বেটা বয়স তো অনেক হয়ে যা কর, আঙ্গুর থাকি কিশমিশ হয়ে যাইস, বিয়া শাদি দিবা হবে। যাই হোক একটা মেয়ের খোঁজ পাল গেলে মেয়েটা ফের দেখতেও ভালো, একদিন সময় বার কর দেখিবা যাই।
তোমরা ভাই কোনা দেখলেন মেয়েরা দেখতে সুন্দর?
ঘটক তো ছবি দিয়া হামাক, আই দেখ দেখি যা।
ভালো হয়, তাহলে একদিন দেখবে যাওয়া হবে।
হ্যাঁ ওটাই তো কুচুম কর, তাড়াতাড়ি সময় কর দেখি আসি। ঘটক দা
কি?
কোনা আছিস?
হ্যাঁ তো এদিক।
কালকা দি যাবার কথা আমি এখান দেখিবা যামো।
ও কালকে দেখতে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ শুনি নাও তো, শুনি নাও।
দাঁড়া একবার শুনি নাও। ও তুই বস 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 বস। হ্যালো, তো কালকে যাওয়ার কথা ছিল?
ও কালকে আসেন না, ওমার বাড়ি আমার বাড়ি অনেক দূরত, আমরা উঠি না, বিয়ার সাথে দেবো না।
হঠাৎ এরকম কথা কচ্ছে? আর ওমার বাড়ি থেকে আমার বাড়ি তো বেশি দূরত নাই, মাত্র তেরো কিলোমিটার।
কে জান বাপু কি যে ব্যাপার।
সবে ঠিক ছিল, হঠাৎ করে ইনকা করছে আসেন না। আচ্ছা ঘটক দা তুই অন্য দেখে তো কি আর করা যাবে।
আচ্ছা মুই দেখেছি তাহলে।
হ্যাঁ খবর দিস তো, খবর দিস তাড়াতাড়ি।
বাড়ি ভালো আছেন সবাই?
ভালো ছিল, ইনকা বেটার মনটা খারাপ হয়ে যাবে কি, মেয়েটা দেখতে সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা চিন্তা করেন না, বেটা বেহার দেন নাহলে উঠলি পড়েছি। মেয়ে তো ছেলে পছন্দ, তো দুই একদিনের মধ্যে ছেলে বাড়ি ঘুরিয়ে আইসো, যদি তোমার পছন্দ হয় তাহলে কথাবার্তা কইবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, তাহলে সেরকমই হোক, যাওয়া হবে।
সুকুমার।
ও ঘটক দা আয় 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 বসে।
হ্যাঁ হুম
হ্যাঁ বসপা দে, বসপা দে।
মোকে কছে কেন খাই খাই ভুটিখান বাড়ি গেলে এখন উঠবা পারিস নি?
বুড়িটা মোর বাড়ি নাকি তোরই বাড়ি গেলে কুল। হ্যাঁ ঘটক মশাই বসেন বসেন।
হ্যাঁ
হ্যাঁ আগা গেল একটু পিছন দিক।
তো সুকুমার মেয়ের বাপ ফোন করছিল।
আই দেখ তুই ফের ঘটকটাক মাটিত কেনে বসবা দিল কি?
কি একটা তো ইনে ছিল, কেমন করে পিছাই গেল।
উঠো উঠো, চেয়ার বসো।
বাড়ি যাই আরো দুটা বেদনা টেবিলে নিবা হবে। তো সুকুমার মেয়ের বাপ ফোন করছিল, আমরা মানা করে দিল বেহা দিবে না। আচ্ছা বাবু কি করা যাবে, মুই দেখুন আরো ভালো।
বাপরে এত গরম, না রেস্ট নাও যাক। বুড়ি খান এত বাড়িয়া রে বাপ, কাজ কাম করিয়া শান্তি নাই। বাপ রে, মনে কোনো ঘাস কাটি কাটি ভুঁড়িটা কমাম, উল্টা আরো ভুঁড়িটা বাড়ি যাহা।
কাকা, শুধু ঘাস কাটলে কি ভুঁড়ি কমবে? না খাইয়ে থাকতে লাগবে তবেই তো ভুঁড়ি কমবে নাকি?
ইয়ে, পাকা বুড়ি হয়ে গেলেন না, তা ওটাও কথা শিখিয়া খালি। ফুটিটো মোক কমবাই হবে, যে করিয়া হোক। ছোট ছোট ছুয়ালা টিটকারি মারি চলে যা। হ্যাঁ, ব্যায়াম করুন তো।